হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক। আজকে জুম্মার দিন, এই দেখেন আমি জুম্মার নামাজ পড়তে যাইতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং পাশাপাশি আপনাদেরকেও দেখাবো আমরা কোন দিকে যাই এবং কোন মসজিদে যাই নামাজ পড়তে। এটা আমাদের, আমরা যে কোম্পানিতে থাকি ওই কোম্পানির এরিয়া। আমরা মরুভূমিতে থাকি, তো একটু গাড়ি দিয়ে যাইতে হয়, বেশি দূর না, তারপরেও আমরা গাড়ি দিয়ে যাই। এই যে দেখেন আমি এখন গাড়ির দিকে যাচ্ছি। তো এখন গাড়িতে আমরা এই যে দেখেন আপনারা দেখতেছেন গাড়িতে উঠে গেছি। এই যে আমার পাশে যে আছে এই যে ইয়েমেনি, কিন্তু ইয়েমেনি হইলেও সে এখন পুরাপুরি আমাদের বাংলাদেশ বাংলাদেশির সাথে থাইকা পুরাই বাংলা জানে, ঠিক আছে। সে এখন আমাদের সাথে পুরা বাংলা কথা বলে। এই যে দেখেন সেটা হচ্ছে আমাদের এক বড় ভাই, অনেক হাসি মশকরা করি আমরা। আমরা এখানে মোটামুটি পনেরো বিশ জন লোক আছি। এই যে দেখেন আমরা যাচ্ছি মরুভূমি দিয়ে, এখানে নতুন রাস্তা তৈরি হচ্ছে, নতুন রাস্তা তৈরি হচ্ছে। যে আমাদের সামনে আছে আমাদের ড্রাইভার সাহেব এবং আমাদের মুদির। সবাই আমরা এনজয় করতে করতে নামাজ পড়তে যাচ্ছি জুমার নামাজ। এটা আমার বড় ভাই। তো আজকে মোটামুটি মনে করেন শীতের সময় মৌসুম হলেও আজকে রোদটা অনেক কড়া উঠছে। এই যে দেখেন আমরা অনেক পাড়ি দিয়ে আমরা জুমার নামাজে যেতে হয়। আজকে মোটামুটি অনেক লেট হয়ে গেছে, নামাজ পড়তে যাইতে অনেক লেট হয়ে গেছে। জানি না নামাজ যাইয়া নামাজ পাবো কিনা। তো আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখেন এখানে অনেকগুলা গাড়ি, বড় বড় গাড়ি, এগুলা ট্রেলার বলে। এই ট্রেলার এখানে এই যে দেখেন কোম্পানিতে ক্যারেন্ট বিক্রি করে, এই পাইপ রাস্তার মধ্যে, এটি রাস্তার মধ্যে সব লাগাইবো। এই বড় বড় গাড়ি দিয়ে এই বড় বড় পাইপগুলা নিয়ে আসছে। এই দেখেন এদিক দিয়ে পুরা মরুভূমি, ঠিক আছে। নতুন নতুন কোম্পানি হচ্ছে, আশা করি বেশি দিন লাগবে না এই মরুভূমি ব্লক হয়ে যাবে, কারণ এদিক দিয়ে যেহেতু রাস্তা আসছে তো অতি শীঘ্রই ব্লক হয়ে যাবে। আমরা চলে যাচ্ছি, এই যে দেখেন মসজিদের কাছাকাছি চলে আসছি। এখন আমরা গাড়ি থেকে নামবো। এই যে দেখেন পুরাই মরুভূমি এলাকা, ঠিক আছে। এই দেখেন আমি গাড়িতে নামতেছি। এই যে আমরা নামলাম সবাই গাড়ি থেকে। এই দেখেন আমরা হেঁটে হেঁটে যাইতেছি আবার অনেক, কারণ এখানে একটাই জুম্মা মসজিদ, তো অনেক দূর থেকে মানুষ নামাজ পড়তে আসে। সবাই গাড়ি নিয়ে আসছে। আমাদের গাড়ি অনেক পিছনে রাখতে হয়েছে, অনেক পিছনে। আমরা যাচ্ছি, দুই তিন মিনিট লাগবে মসজিদে যাব। অলরেডি খুতবা চলতেছে।
এই দেখেন সবাই দৌড়ে যাইতেছে, কারণ নামাজ অতি নিকটে। অনেক সময় আমরা শর্ট করে আসছি, আজকে অনেক দেরি করে আসছি, তাই আমরা সবাই আজকে একটু দ্রুত যাচ্ছি। এই যে দেখেন সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে, কারণ না যাইলে আবার নামাজ পাবো না। এমনিতেই আজকে মসজিদের ভিতরে জায়গা পাবো না, বাইরে পড়তে হবে নামাজ। এই যে দেখেন আমাদের নামাজ শেষ হয়ে গেল, কারণ আমার একটু স্কিপ করে দিতে হয়েছে। আমার নামাজের সময় আমরা যে আপনারা বলছি যে নামাজের সময় আমাদের অধিক নিকটে। এই যে দেখেন আজকে এখানে সবজি উঠছে মরুভূমি এলাকায়। এই যে দেখেন সবাই বাইরে নামাজ পড়তেছে, অনেক লোক হয় এখানে, ঠিক আছে, অনেক লোক হয়, কারণ মসজিদ অনুযায়ী লোক অনেক বেশি। এখান থেকে দূর দূরান্ত থেকেও এখানে নামাজ পড়তে আসে, অনেক লোক আসে। এই যে দেখেন আজকে অনেক সবাই রাস্তাঘাটে ও বৈশা নামাজ পড়ছে, নামাজ আদায় করছে জামাতের সহিত। তো যারা যারা আমার এই ভিডিওটা পুরোটা দেখছেন।